যারা এই ঈদকে ঘিরে, যারা ঈদকে ঘিরে এই মানে যেই গোলা বারুদগুলো, আতশবাজি যেটাকে বলা হয় আর কি, আমরা এক ভাষা এক কথাই বলি, যেই দোকানদাররা ঈদকে ঘিরে বিক্রি করে এখান থেকে অর্থ উপার্জন করার জন্য, সেও হারাম অর্থ উপার্জন করলো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ কোরআন হাদিসে যেটাকে হারাম করা হয় এটাকে বৈধ করার, হালাল করার কোনো সুযোগ নেই।
নাই।
এক আমাদের অপরাধ, ঈদ তো নাই, আমি আগে তিনটা অপশন দিলাম, কার জন্য ঈদ, কার জন্য ঈদ নয়। এই হলো একটা হারাম কাজ আমরা করি। আর দুই নম্বর হলো গান বাদ্যযন্ত্র। কি গান বাদ্যযন্ত্র?
গান বন্ধ।
গান তো গানের আসরে যায় কে? পাপী মানুষ। কান লাগাইয়া গান শোনে কি? ফাসেকরা। আর গান থেকে মজা নে কারা? যারা কুফুরি করে। হাদিস শরীফের মধ্যে আসছে গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, কান লাগাইয়া মন দিয়ে গান শোনা ফাসেকদের কাজ। আর গানটা শোনার পরে বলে খুব মজা হয়েছে বা খুব ফ্যান্টাস্টিক। কি আল্লাহ রাসূল বলছে তুমি গান থেকে মজা নিছো, তুমি যেন কুফুরি করে ফেলছো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এখানে সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো কিয়ামতের পূর্বক্ষণে মানুষের চেহারার কি হয়ে যাবে?
বিকৃত
বিকৃতি ঘটবে এবং মানে মাটির মধ্যে তাদেরকে কি করা হবে? গ্রথিতকরণ করা হবে। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? রাসূল বলছে মানবে। তারা কি রিসালাত মানবে না? রাসূল বলছে মানবে। রাসূল আরো বলেছেন, রাসূল বলেছেন ওয়া ইয়া সুমুন, তারা রোজা রাখবে, ওয়া ইয়া হুজ্জুন, তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে। তার মানে কি, এই যে আমরা রোজা রাখলাম, এটা ফরজ না রোজা?
ফরজ
ফরজ
রোজা রাখবে, হজও করবে, নামাজও পড়বে, আল্লাহও মানবে, রাসূলও
পড়বে।
মানবে
মানবে। তারপরেও কি তাদেরই সাজাটা বহাল থাকবে? রাসূল বলেছেন তারপরেও তাদের সাজাটা বহাল থাকবে, কারণ তারা গান বাদ্যযন্ত্রের প্রেমিক হয়ে অশ্লীল শব্দ তারা গান রচনা করে, তারা এগুলোর মধ্যে, কারণ এগুলো দিয়ে মানুষের মনের ঘরে নোংরামি সৃষ্টি করবে। মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, ঠিক তেমনি ভাবে গান, অশ্লীল শব্দ দ্বারা যে গান রচনা করে, নারীরা পোশাক পরার পরেও যদি তার বডি দেখা যায়, আল্লাহ রাসূল বলেছেন সেই নারী কখনোই পোশাক পরিহিত নারী নয়, সেই নারীকে তোমরা বলো সেই নারী উলঙ্গিনী।
না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে আমাদেরকে কি করতে হবে? সচেতন
হতে হবে।
হতে হবে।
হতে হবে। আমরা ঈদের দিনে এই পোশাক বর্জন করব।
করব।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই যে জিন্স প্যান্টটা, অনেকেই বলতে পারে যে হুজুর জিন্স প্যান্টকে মিন করে কেন বলেন? কারণ জিন্স প্যান্টকে মিন করে বলার কারণ হলো লুঙ্গিটাকেও কিন্তু বটা যায়, ট্রাউজারটাও নরম সফট, এটাকেও বটা যায়, কিন্তু জিন্স প্যান্টটা এমন একটা প্যান্ট, এটাকে কিন্তু সৃষ্টি ক্রিয়েট করা হয়েছে একেবারে স্মল করে, একবারে ছোট করে। কি করে?
ছোট করে
একেবারেই ছোট করে। এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে হাজার চেষ্টা করলেও এটা নাভির উপরে ওঠে না, কারণ এটা জন্মই হয়েছে কি হয়ে?
তোলা জানা।
না
ছোট হয়ে। আর নিচে দিয়া একবারে টাকনুর উপরে থাকার কথাটা চলে যায় কোথায়?
একেবারে পায়ের মুড়ার নিচে একেবারে চলে যায়। তার মানে এই পোশাকটাও কি অভিশপ্ত, কোরআন হাদিসের সম্মত নয়। যেমন আল্লাহ রাসূল দেখতেছেন এক ব্যক্তি নামাজরত অবস্থায় তিনি নামাজের নিয়ত করে ফেলছেন, রাসূল বললেন তুমি ওযু করে আসো। নামাজের নিয়ত বাঁধার পরেও কিন্তু বলছেন কি করে আসো, ওযু করে আসো।
উজু করে আসো,
তিনি ওযু করে আসলেন, কিন্তু বাট তিনি কি করলেন না, নিচে দিয়ে পায়জামাটা উপরে উঠালেন না।
উঠা
রাসূল আইয়া তিনি আবার আসি এসে তিনি আবার নামাজ নিয়ত বাঁধলেন। রাসূল বললেন তুমি ওযু করে আসো। এবার বলতে বলতে তিনি সর্বশেষে একজন প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ বারবার বলতেছেন ওযু করার জন্য নবী গো, নবীজি বলতেছেন সে যে পোশাক পরতেছে এটা ইসলাম বিরোধী পোশাক, শরীয়ত কোরআন হাদিস বিরোধী পোশাক নিয়ে কি করতেছে, নামাজ পড়তেছে। নামাজ পড়তে পারবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছানো যা সম্ভব না, যাবে না।
যাবে।
সেই জন্যই তাকে বারবার বলা। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা কি করব না, এই অভিশপ্ত পোশাক যেটা কোরআন হাদিস সাপোর্ট করে না, নামাজের ক্ষেত্রে তো একেবারেই না, এমনিতেও না। বুখারী শরীফের মধ্যে আসছে যার পোশাকটা টাকনুর নিচে থাকবে পুরুষ ইমানদার যারা, সে জাহান্নামে যাইতে হবে।
নাউজুবিল্লাহ।
এগুলো আমাদেরকে একটু কি করতে হবে, ফলো করতে হবে। আরেকটা বিষয় হলো লাল। ঈদ আসলে দেখি অনেক ছেলেরাই কিন্তু টকটক লাল পাঞ্জাবি পরে। লাল পোশাক পরিহিত এক ব্যক্তি রাসূলকে সালাম দিলেন, আমার নবীজি তার সালামের জবাবও দিলেন না, কারণ লাল পোশাকটা হারামের অন্তর্ভুক্ত, একেবারে টকটকা লাল যেটা, এটা কিসের অন্তর্ভুক্ত?
দিলেন না। হারাম।
মাকরুহ তাহারিম, এটা হারামের অন্তর্ভুক্ত। রাসূলকে শতশ সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, কিন্তু আল্লাহ রাসূল সালাম দেওয়ার পরেও কিন্তু সালাম জবাব পাননি। তো এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে ঈদুল ফিতরের দিনে যা যা করণীয় আমরা করব, এবং সেই দিনটা হলো পুরস্কার বিতরণের দিন। আমরা আল্লাহর কাছ থেকে তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে আমরা পুরস্কার গ্রহণ করব, এবং ঈদের দিনে সকল নোংরামি, সকল অশ্লীল, সকল বেহায়াপনা থেকে আমরা নিজেদেরকে বিরত রেখে আমরা যে তাকওয়া সম্পূর্ণ একজন ব্যক্তি, একজন পার্সন, আমরা নিজেদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত সেই পরিচয় পৌঁছাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি তারে?